অমর একুশে গ্রন্থমেলায় বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বইপ্রহরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। এই মুহূর্তে আমাদের সাথে আছেন লেখক আন্দালিব রাশদী। তার কাছ থেকে আমরা জেনে নেব এবার বইমেলায় তার কি কি বই প্রকাশিত হচ্ছে,
বইপ্রহরের যারা দর্শক শ্রোতা সবাইকে আগে একটু ধন্যবাদ দিয়ে নেই যে মানে অনুগ্রহ করে আমার কথা শুনবেন। যখন ফেব্রুয়ারি মাস আসে তার আগে থেকে আমাদের এক ধরনের প্রস্তুতি চলে যে এটা বোধহয় আমাদের উৎসবের একটা মাস। আর যেহেতু লেখালেখিটা অনেকটা অস্থি মজ্জা রক্ত সব কিছুর সাথে মিশে গেছে এবং জীবিকার সাথেও, তো কাজে এক ধরনের প্রস্তুতি থাকে যে ফেব্রুয়ারিতে কিছু বই নিয়ে নামবো। এবার আমার বেশ কয়েক ধরনের বই থাকবে। একটা পেন্টিংয়ের উপর একটা বই, বিশ্বসেরা একান্ন চিত্রশিল্পী,
যেটা যেটা এর মধ্যে আমাদের আমার আমি হাতে নিয়েছি আসলে,
হাতে এসে গেছে। এটা বেশ মানে পেন্টিংয়ের উপরে মানে এ ধরনের কালারফুল বই বাংলাদেশে বাংলাদেশে নেই বলতে হবে।
এবং খুবই হ্যাঁ দারুণ
এটা মূলত যারা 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 পেইন্টার এবং পেন্টিং নিয়ে যাদের আগ্রহ তাদের জন্য বইটা লেখা, এবং আগ্রহটা আরও উস্কে যাবে তাতে।
এই বইটা, মানে এক্সপেন্সিভ বই এবং চার কালারের ছাপা দেখতে পাচ্ছি। এটা কারা ছেপেছে?
এটা এটা ছেপেছে আলোঘর। আমি আমি মানে প্রকাশনা সংস্থাকে ধন্যবাদ দেবো, কারণ মানে এরকম একটা ভেঞ্চার করাটা একটু রিব মানে কী বলে একটু ঝুঁকিপূর্ণ, তারপরে তারা এই ভেঞ্চারটা করেছে, আমি ধন্যবাদ।
হ্যাঁ না, এরকম বই প্রয়োজন তো আমাদের।
আচ্ছা, এটা হচ্ছে একটা বই। আরেকটা বই বেঙ্গল থেকে বেরোবে, এটা এটা হচ্ছে পাবলো নেরুদার স্ত্রী মাতিলদা উরুটিয়া, তাকে নিয়ে একটা বই লিখেছিল, my life with Pablo Neruda, অনুবাদ, সাড়ে চারশো পৃষ্ঠার বই।
অনুবাদ
এইটা আমি অনুবাদ করেছি, এটা বেঙ্গল এবার সাড়ে চারশো পৃষ্ঠা হবে আর কি, অনুদিত অবস্থায় আর কি।
সাড়ে চারশো পৃষ্ঠা। মানে আপনি কেন আসলে এই বইটা অনুবাদ করতে ব্রতী হলেন, মানে কেন?
প্রথমত পাবলো নেরুদা শুধু আমার না, আমরা যদি বিংশ শতকের এবং পরবর্তী সময়ের কবিদের একটা ইতিহাস নেই, মানে এরকম বহুল পঠিত কবি পৃথিবীতে আর একজনও নেই। আমরা রবীন্দ্রনাথ নিয়ে যত গর্ব করিই না কেন, রবীন্দ্রনাথ আমাদের খুব প্রিয়, কিন্তু বিশ্ববাসীর প্রিয় না।
রাইট,
কিন্তু পাবলো নেরুদা আমাদের প্রায় সবারই প্রিয়। আর এই পাবলো নেরুদার জীবনের শেষ অংশটুকু, বিশেষ করে যখন আয়েন্দেকে হত্যা করা হয়, পাবলো নেরুদাও খুব দ্রুত মৃত্যু মানে মৃত্যুর দিকে ধাবিত হন, সেই সময়কার যে সিনারিওটা সেটা খুব সুন্দরভাবে মাতিলদা তুলে ধরেছেন। এবং এটা এই দুজনের মধ্যে যে একটা অদ্ভুত প্রেমের সম্পর্ক, এবং এই দুজন বিয়ে করে চাঁদের আলোকে সাক্ষী রেখে, যেটা আমরা অনেক সময় বেলফুলের মালা টালা অনেক কত কথা বলি, কিন্তু বাস্তবে যে ঘটতে পারে যে চন্দ্রালোকে চাঁদকে সাক্ষী রেখে বিয়ে করা, এটা পাবলো নেরুদা এবং মাতিলদা করেছেন। আমার কাছে পুরো ব্যাপারটি খুব আকর্ষণীয় মনে হয়েছে এবং আমি অনুবাদটা করেছি। অনুবাদটা করে আমি বলতে পারেন মোটামুটি তৃপ্তিও পেয়েছি। তো এটা হলো একটা বই। কথা প্রকাশ থেকে আমার আমার একটা উপন্যাস বেরোচ্ছে। উপন্যাসটার নাম হচ্ছে মিমির দুই নম্বর নোট বই।
আচ্ছা,
মিমির নোট বইটা প্রথম বেরিয়েছিল প্রথমা থেকে, প্রথমা থেকে মিমির দুই নম্বর নোট বই বেরোচ্ছে কথা প্রকাশ থেকে। এখান থেকে আরেকটা কথা প্রকাশ থেকে আমার আরও একটি বই বেরোচ্ছে, এটা হচ্ছে মার্কেজ এবং ইয়োসাকে নিয়ে একটি বই, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ ও মারিও ভার্গাস ইয়োসা। এটা মূলত ল্যাটিন আমেরিকার সাহিত্য এবং এই দুইজনের সাহিত্যকর্মের কিছু অংশের অনুবাদ, কিছুটা প্রবন্ধ, এই সবটা মিলিয়ে এই বইটা বেরোচ্ছে।
চমৎকার। মানে এগুলো কি পড়তে পড়তে আপনার নেওয়া নোটস হিসেবে আপনি?
আমার মনে হয় আমার মনে হয় সেটাই, মানে আমি যখন পড়ি তখন তো নোটও নিতে থাকি, আর আর পড়তে ভালো লাগে আর কি। মানে আমি
না, সেটা আমি জানি আপনি একটা অসাধারণ পাঠক, আপনার আপনার মানে পাঠক হিসেবে আপনার খ্যাতি আছে এবং সেটা লেখালেখির খ্যাতির চেয়েও বেশি হয়তো।
না আমি আমি মোটামুটি আমি পড়ি মূলত এটা এক ধরনের, এটা এটা মনে হতে পারে আমি মানে নতুন লেখকরা যদি মাইন্ড না করে, এক ধরনের চৌর্যবৃত্তিক প্রবণতা থাকতে হবে। ওইটি হচ্ছে একটা, আমি কত শিল্পিত উপায় আমি ধারণ করতে পারি এবং আমার করে প্রকাশ করতে পারি। আমার মনে হয় এই ধরনের শিল্পিত চৌর্যবৃত্তি এটা বোধহয় খুব খারাপ কিছু না আর কি।
না, অবশ্যই,
আচ্ছা, আর
মানে পৃথিবীতে আসল নকল নিয়ে তো চিরতর্ক, চিরদিনের তর্ক আছে।
না আমি আমার এই নিয়ে একটা ছড়া আছে, অনেক বছর আগে ছড়াটা লিখছিলাম। মানে রবীন্দ্রনাথ ঠাকুরকে একজন বলছেন, একটি বাচ্চা বলছে, তুমি কোত্থেকে চুরি করেছো সব আমি জানি। তো রবীন্দ্রনাথ জিজ্ঞেস করলো কোত্থেকে, তখন দেখিয়ে দিল এই যে অভিধান থেকে, তোমার প্রত্যেকটা শব্দ এখান থেকে নেওয়া।
ছড়াটা মনে আছে আপনার?
পুরোটা আমি এখন বলতে পারবো না, এটা বহু বছর আগে দাদাভাই চেপেছিলেন, তখন একটু মানে তখন আমি যে খানিকটা ছন্দ বুঝি এটা প্রমাণ করার জন্য তখন একটু ছড়া লিখতাম।
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, আর আর উপন্যাস, আরও উপন্যাস, তিনটা উপন্যাস বেরোচ্ছে।
আর আরো বই?
আরেকটা উপন্যাস, এই উপন্যাসটার নাম হচ্ছে সচিব সাহেব।
আচ্ছা, মানে এটা এখানে কি আপনার আমলা জীবনের নানা অভিজ্ঞতা?
আমার আমলা আমার আমলা জীবনের এবং আমার বন্ধুদের জীবন কাহিনী। আমরা যেমন ভুয়া মুক্তিযোদ্ধা সচিব দেখতে অভ্যস্ত, এটা হচ্ছে মানে এখন তো ধরেন মানে কোর্টের রায়ের কারণে ভুয়া শব্দটা বলাটা একটু ডিফিকাল্ট, তো সেক্ষেত্রে আমরা বরং বলি দুই নম্বরই মুক্তিযোদ্ধা। তো কাজে দুই নম্বরই মুক্তিযোদ্ধা সে যে একজন কীভাবে সচিব হয়, সচিব হয়ে তারপর তারপরে কিভাবে তার পদ পদবি ব্যবহার করে দেশকে এক্সপ্লয়েট করে, আমার সেই বর্ণনা। এরা আমার বন্ধু বন্ধু বন্ধুরাই, এরা বাইরের কেউ না, চরিত্রগুলি আমার পরিচিত। আপনারা যখন পড়বেন আপনাদের মনে হয় তা আমি তো ওনাকেও চিনি। সেই সচিব ভুয়া মুক্তিযোদ্ধা, আবার তার সন্তানরা আবার সে বেনিফিট নিয়ে বিভিন্ন পদ পদবি সম্পত্তি ইত্যাদি কীভাবে অর্জন করে গ্রহণ করে, সেসব কাহিনী এই উপন্যাসটা বেরোবে। এটা ঈদ সঙ্গে বেরিয়েছিল, সচিব সাহেব উপন্যাসটার নাম।
সচিব সাহেব
মানে মানে আমলা আমলাদের একটা বিশেষ প্রবণতা হচ্ছে, মানে এটা হচ্ছে মেগালোমেনিয়া। আমরা কি, আমি নিজে আমলা ছিলাম, কাজে আমি জানি আমরা আমরা কি কি হয়ে গেছে, আমরা কত বড়, আমরা কি বিশাল।
মানে কি হনুরে?
তো যে আমার যেমন একটা, আমার এই উপন্যাসটার মধ্যে একটা জায়গাতে আছে যে আমরা যখন সচিবালয়ের করিডোর দিয়ে হাঁটি, তো আমার শরীর যত চিকনই হোক, কিন্তু মনে হয় যেন এই করিডোরটা খুব অপ্রশস্ত, আমাকে ধারণ করতে পারে না। তখন আমাদের হাত এরকমভাবে প্রসারিত হয়ে যায়, আমাদের অজান্তে আমাদের দৈর্ঘ্য বেড়ে যায়, আমাদের প্রস্থ বেড়ে যায়, তো আমরা এর মধ্যে চলতে থাকি। তো এটা হচ্ছে একটা উপন্যাস। আরেকটি উপন্যাস বের হচ্ছে, এই উপন্যাসটির নাম হচ্ছে এস এম এস যুগের আগে।
আচ্ছা,
এস এম এস যুগের আগে তো আমরা চিঠিপত্র লিখতাম। এখন যদি আপনি যদি আপনার প্রেমিকাকে জিজ্ঞেস করেন যে তোমার ঠিকানাটা দেবে, প্রেমিকা বলবে Novera at Yahoo dot com কিংবা Novera at Gmail dot com.
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের আমল কিংবা তার আগের আমলে কিন্তু অবস্থাটা ছিল ভিন্ন।
ঠিক আছে,
আলেয়া খাতুন, গ্রাম চামুর্থা, পোস্ট অফিসে এই জেলা টাঙ্গাইল, এইভাবে আসতো।
টাং
তো সেই সময় চিঠিপত্রের আদান প্রদান হতো। তো আমার উপন্যাসটা হচ্ছে এস এম এস যুগটা শুরুর ঠিক আগে, সে আগে সর্বশেষ অবস্থাটা কি, এবং সেই সময় আদান প্রদান হতো এবং অনেক চিঠি লেখা হতো, পোস্ট করা হতো না, এবং চিঠিটা বইয়ের ভিতরে রেখে দিত।
আগে
আমরা যেমন আমাদের পরিবারে চিঠিটা বইয়ের ভিতরে রেখে দিয়ে আমরা বলতাম বুক পোস্ট করে দিয়েছি, আসলে পোস্ট হয়নি। তো এই আরেকটা উপন্যাস বেরোবে। আমার অনুবাদ বই বেরোবে একটা, এটাতে এটা বেশ কয়েকটা বিদেশি গল্প, কিন্তু মূল গল্পটা হচ্ছে বিশ্ব সাহানির আমরা অমৃতসর পৌঁছে গেছি, আমরা অমৃতসর অমৃতসর পৌঁছে গেছি। এটা হচ্ছে ফর্টি সেভেনের যে বিভাজন, ওই সেই বিভাজন নিয়ে গল্প। এর সাথে আরও বেশ কয়েকটা গল্প আছে।
চমৎকার, চমৎকার আন্দালিব ভাই, অসাধারণ।
অনেক অনেক ধন্যবাদ।
আপনার অনেকগুলো বই এবং নিশ্চয়ই আমাদের এই কাজটা যারা দেখবেন, বইপ্রহর যারা দেখবেন, তারা নিশ্চয়ই আপনার বইয়ের এই খবরগুলো জেনে সেগুলো খোঁজ করবেন, সেটা আমরা চাইবো। এবং নিশ্চয়ই যে আপনি যত খেটে খুঁটে লেখেন তার একটা ফিডব্যাক আমরা আশা করবো যে পাঠক আপনাকে দেবে।
আমি পাঠকদের আমি আমার পাঠকদের কাছে খুব কৃতজ্ঞ একটা কারণে, বাংলাদেশে যেটা বাস্তবতা, লেখক লিখে পয়সা পান হুমায়ুন আহমেদ এবং এক দুইজন ছাড়া ভাবা যায় না আর কি। আমি পাঠকদের কাছে খুব কৃতজ্ঞ। পাঠকরা, আমি বলবো যে আমাকে কম বেশি তাদের অনুদানে আমিও বেঁচে আছি।
বই প্রহরের এই আয়োজনে এরপর দেখা হবে অন্য কাউকে সাথে নিয়ে। আপনাদের সবাইকে ধন্যবাদ।